হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
সালাম। আমার নাম হৃদয়।
একটু এদিকে তাকাইতে হবে। আপনি কি করেন?
স্টুডেন্ট।
তো আপনার জন্য 5টা প্রশ্ন থাকবে, প্রত্যেক প্রশ্নে 100 টাকা করে পুরস্কার। কয়শো টাকা নিতে পারবেন?
চেষ্টা করব সবগুলো উত্তর সঠিকভাবে যাতে দিতে পারি।
সবগুলো দেওয়ার জন্য চেষ্টা করবেন। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, তেলে চলে এমন একটা গাড়ি সম্পূর্ণ ঠিকঠাক, তেলে চলে এমন একটা গাড়ি সম্পূর্ণ ঠিকঠাক, ওই গাড়িটা তেল শূন্য অবস্থায় কোথায় দেখতে পারবেন? 10 সেকেন্ড টাইম। এক, একেবারে তেল নাই এরকম অবস্থায় কখন দেখতে পারবেন?
তেল শূন্য। পানিতে।
বাড়িতে?
না, পানিতে, পানিতে।
পানিতে?
জি।
উত্তর নিয়ে নেব।
জি, বলেন।
দর্শক, উনি উত্তর দিয়েছে পানিতে, ওনার উত্তরটা 100% ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক, উনি প্রথম প্রশ্নের উত্তর দিতে পারেন, ওনার জন্য সেকেন্ড কোশ্চেন। কোশ্চেনটা হচ্ছে, জাল পাইতে মাছ ধরছেন?
জি।
কি জাল পাচ্ছেন?
কারেন্টের জাল আছে।
কারেন্টের জাল, এটা তো দণ্ডনীয় অপরাধ, পাচ্ছেন কেন?
তারপরও মানুষে পাতে মাছ ধরার জন্য।
আমার প্রশ্ন হচ্ছে, কে জাল পাতে কিন্তু মাছ ধরে না? 10 সেকেন্ড টাইম। এক, মাছ ধরার জন্যই সে জাল পাতে না, জাল পাতে অন্য কিছু ধরার জন্য, কে সে? 10 সেকেন্ড টাইম। এক,
বুঝি না প্রশ্ন আরেকবার।
কে জাল পাতে কিন্তু মাছ ধরার জন্য না, অন্য কিছু ধরার জন্য পাতে? দুই,
মানুষ।
মানুষ। নিয়ে নেব।
নিয়ে।
দর্শক, উনি উত্তর দিয়েছে মানুষ, ওনার উত্তরটা 100% ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক, ওনার জন্য 3 নম্বর প্রশ্ন, দেখি উনি 3 নম্বর প্রশ্নের উত্তর দিতে পারে কিনা। 3 নম্বর প্রশ্নটা একদম সহজ। কে সকালে জন্মগ্রহণ করে বিকালে মারা যায়?
সূর্য। সূর্য, সূর্য।
সূর্য।
জি।
নিয়ে নেব।
নিয়ে নেন।
দর্শক, উনি প্রশ্ন বলার আগে উত্তর দিয়েছে, ওনার উত্তরটা 100% রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন 100 টাকা।
Thank you, thank you, thank you.
Thank you.
ভালো লাগলো।
দর্শক, উনি তিনটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিয়ে 100 টাকা জিতে গেছে। ওনার জন্য চতুর্থ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, কোন প্রাণী জন্মের সময় তার মা কাছে থাকে না? 10 সেকেন্ড টাইম। এক, কোকিল।
কোকিল। জি।
কিভাবে?
কিভাবে কোকিল? আমি
এটা কিভাবে প্রশ্ন না, শুধু ব্যাখ্যাটা জানতে চাই।
বেকার, আমি বলতে না, কোকিল জানি।
আচ্ছা, কোকিলটাকে নিয়ে নেব।
নিয়ে নেন।
দর্শক, উনি উত্তর দিয়েছে কোকিল, কাকের বাসায় কোকিল ডিম পারে। ওনার উত্তরটা 100% রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন আরো 100 টাকা।
Thank you.
দর্শক, উনি চারটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দেওয়া 200 টাকা জিতে গেছে। তো ওনার জন্য সর্বশেষ প্রশ্ন, আরো 100 টাকা ওনার জন্য বরাদ্দ আছে, দেখি নিতে পারে কিনা। সর্বশেষ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, এমন কোন জিনিস যে খায় সে কাঁদে আর যে দেখে সে হাসে, সেটা কোন জিনিস?
আবহাওয়া।
আবহাওয়া।
জি।
নিয়ে নেবো।
নিয়ে নেন।
দর্শক, উনি উত্তর দিয়েছে আবহাওয়া, ওনার উত্তরটা 100% ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। পাঁচটার মধ্যে দুইটা পার্সেন্ট। আপনার অনুভূতি কেমন?
অনেক ভালো লাগছে। আমি ১ম একটু ঘাবড়ায় গেছিলাম যে আমি উত্তরগুলি সঠিকভাবে পারবো কিনা। এটা একটু অনুভূতি। তারপরেও যে ২ টা পারছি, অনেক শুকরিয়া।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
Thank you, thank you, thank.
ধন্যবাদ। এটা হলো।